হ্যালো গাইজ, আজকে আমার হাজবেন্ডের সঙ্গে আজকে আমার প্রথম ফুলশয্যা। এর আগে আমি কোনোদিনও ফুলশয্যা করিনি। বয়ফ্রেন্ডের সঙ্গে 5-6 বার করলেও হাজবেন্ডের সঙ্গে এইবার প্রথম। তো তোমরা দেখতে থাকো আমার প্রথম ফুলশয্যা আমি আমার হাজবেন্ডের সঙ্গে কিভাবে করি।
হ্যাঁ, আমাদের আশীর্বাদও করবে, ঠিক আছে?
বন্ধুরা, আজকে আমার ছেলের ফুল সজ্জা, আপনারা আশীর্বাদ করেন যেন এক বছরের মধ্যে নাতি নাতনির মুখ দেখতে পাই। আপনারা কমেন্ট করবেন নাতি হলে কি নাম রাখবো আর নাতনি হলে কি নাম রাখবো। না, ভালো করে দরজাটা লক করে দিয়ে যাই।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমার শ্বশুর মশাইয়ের কি শ্বাসকষ্ট হচ্ছে। আর একটু পর হয়তো আমার শ্বশুর মশাই মারা যাবে। আমার ভীষণই কষ্ট হচ্ছে, তাই আমি তোমাদের সামনে এই ব্লগটা শেয়ার করলাম।
কেমন মেন্টাল বাউরে, মানছি মরে আর উনি ব্লগ করে। হ্যালো বন্ধুরে, আমার স্বামীর শ্বাসকষ্ট হবে যাচ্ছে আর আমার বৌমা ব্লগ করে, তাই আমিও ব্লগ করতে আসলাম যাতে এই ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি হয়।
কেহ কাটে ঝাড়ের
দেখো বন্ধুরা, আমার স্বামী খুব সিরিয়াস, এই বুড়ো বুঝি এখনই চ্যালেঞ্জ হয়ে যায়।
যতটুকু না বাঁচতাম এদের ব্লগ ভিডিও দেখে মরে গেলাম। বিদায় পৃথিবী।
বন্ধুরা, তোমরা দেখলেই বলেন আমার বুড়ো স্যারে মুই এলা তোমার সামনে ঢং করে কান্না করবে। এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার সামনে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। দেখো এদিক থেকে কি ঝরঝর ঝরঝর করে রক্ত ঝরছে, কিন্তু তাও আমি ওকে হসপিটাল নিয়ে যাবো না। এখন আমি তোমাদের সঙ্গে একটু ঢং করে ব্লগ করছি।
আরে আরে আরে, আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর বৌমা তোমরা ব্লগ করে দিচ্ছেন, তাহলে আমিও ব্লগ করি। তো হ্যালো বন্ধুরা, দেখো আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এদিকে বৌমা ব্লগ বানাচ্ছে, তো আমিও ব্লগ বানাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, তাহলে আরো ভালো ভালো ব্লগ করব।
শালা আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আর বৌমা আর শ্বশুর ব্লগ করতেছে। তো হ্যালো গাইস, দেখো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আর এরা ব্লগ করতেছে আমাকে হসপিটাল না নিয়ে গিয়ে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি ততক্ষণে আপনাদের সামনে ঢং করতে করতে হসপিটাল যাই। টাটা, ঠিক আছে? আমাকে কি এখন হসপিটাল নিয়ে যাবে?
না, আমার ব্লগ আছে।
না, আমারও ব্লগ আছে।
তো হ্যালো গাইস, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার মতো কেউ নাই, সুতরাং আমাকে নিজে নিজে ব্লগ করতে করতে হসপিটালে যেতে হবে, বুঝলেন? টাটা, আপনারা ব্লগটা দেখতে থাকেন।
হ্যাঁ বন্ধুরা, তো দেখো সকাল সকাল আমার দেওর হাগু করতে বসেছে। তো আমার তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই সকাল সকাল ও হাগু করছে, সেটাই আমি তোমাদেরকে দেখাতে চলে আসলাম। তো দেওর তুমি এখন হাগু করো, আমি গিয়ে কাজ করি।
কেমন বদি রে, পায়খানা করাছিও ব্লগ করে। হে গাইস, আমি এসেছি পায়খানা করতে আর আমার পায়খানা পুরো কষা হয়ে গেছে। কি খেলে আমার পায়খানা পাতলা হবে তা অবশ্যই কমেন্টে জানিও। আর টাটা বাই বাই, আমি এখন পায়খানা করি।
তো হ্যালো গাইস, আজকে আমি প্রথমবার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে পারতে যাবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। আসো বেবি, আসো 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 আসো।
আসো বেবি, আসো, আসো, আসো। তো গাইস, প্রথমবার গার্লফ্রেন্ডের সাথে ভুট্টা বাড়িতে ঢুকে প্রচুর মানে প্রচুর মজা লাগলো। বেবি, তোমার কিরকম লাগলো?
আমার দারুণ লাগলো।
তো গাইস, তার মানে বুঝতে পারছো আমি মনে হয় সাপ লুডোটা ভালোই খেলতে পারি।
ধুর, ছাগল।
কি বন্ধুগণ, ভিডিওটা শেয়ার হবে না?